তুমি আজকে কার জন্য চোখের জল ফেলতেছো? কার জন্য নিজের জীবনটাকে শেষ করে দিচ্ছ? সে দেখো অন্য কারো খাট কাঁপাতে ব্যস্ত। আমারও একজন ছিল, সে কথা বলতো খুব মিষ্টি মিষ্টি, কিন্তু মন দিয়েছি তাকে, সে মনটাকে ভেঙে চলে গেছে বহুদূর। যে তোমাকে ছেড়ে যেতে চায় তাকে যেতে দিন, কারণ সে যদি তোমার ভালো চেত তাহলে তোমাকে কখনোই ছেড়ে যেত না।
পাখি রে তুই স্বার্থপর, বুকের ভেতর।
আমার লাইফে এমন একজন ছিল, আমি তার সুখের জন্য সব কিছু ছেড়ে দিতাম, আর সে তার সুখের জন্য আমাকে ছাইড়ে দিয়ে চলে গেছে। যাকে আমি ভালোবেসেছি সে অন্যের কল ধরতে ব্যস্ত। তো ভালোবাসাটা আমি তাকে মন থেকে বেসেছি, কিন্তু সে অন্য কারো কল ধরতে ব্যস্ত। তাকে আমি এই মন থেকে ভালোবেসেছিলাম, কিন্তু সে আমার সাথে বেইমানি করে চলে গেল। কাজ করতে করতে হাত ফাটাই ফেলবো, তাও তোমাকে আর পাত্তা দিব না। কষ্ট করে টাকা কামামু, তাও তোর মতন বারো ভাতারি মেয়েদেরকে আর পাত্তা দিব না। চল হাট। সব থেকে বেইমান এই মন, সালা নিজের বুকের মধ্যে থেকে অন্যের জন্য কান্না করে। সকাল 6টায় ঘুম থেকে ওঠা ছেলেগুলোই জানে টাকা কামানোটা কত কষ্টের। সময় ঠিকই বদলে যাবে, কিন্তু আঘাত করা মানুষদের কথা সারা জীবন মনে থাকবে। সময় একদিন বলে দিবে কে কার প্রয়োজন ছিল।